শিবগঞ্জ, বগুড়া। আরেকটা পরিচয় আছে, আমরা যার এই দোকান উদ্বোধন করতে আসছি, আবু তোহা, ও আমার ডাইরেক্ট স্টুডেন্ট। আপনাদের এখানে মোমেনা বক্কর কৃষি ডিপ্লোমা কলেজ, অর্থাৎ দাড়িদহ, ওখানকার সে ছাত্র।
ময়না বক্কর কৃষি কলেজ।
আমি তখন ওখানে টিচার ছিলাম। যাই হোক, সে সেখান থেকে পাশ করার পর থেকে সে এবং তার বাবা কৃষিকে সবসময় লালন করে।
স্থান মনে রাখবেন ফাঁসিতলা বৈশাখী মেলা।
সে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে যেখানেই কাজ করতে গেছে সবসময় কৃষির সাথে সে সম্পৃক্ত ছিল।
স্থান মনে রাখবেন ফাঁসিতলা বৈশাখী মেলা। মনে রাখবেন ফাঁসিতলা বৈশাখী মেলার এই পোস্টার সার্কাস মাঠের মঞ্চে আজকে রয়েছে বাংলাদেশ চলচ্চিত্র জগতের।
যেমন নার্সারিতে চাকরি করছে, বিভিন্ন নার্সারিতে সে বিভিন্ন গাছপালা নিয়ে কাজ করছে, বিভিন্ন কোম্পানিতে কীটনাশক, তারপরে আপনার হলো যে কৃষি পণ্য যেগুলো আছে সেগুলোর সাথে সে সম্পৃক্ত জীবনের শুরু থেকেই। চাকরি বাকরির দিক থেকে সে মনে হয় অতটা চেষ্টা করেনি হয়তোবা। আর চাকরি যে সবাইকে করতে হবে এমনটি নয়, আমাদের প্রতিটা সময়ের মূল্য আছে, সে প্রতিটা সময়কে সে দাম দিয়ে চলে আসছে এ পর্যন্ত। এখন সে একটা নতুন কোম্পানির সাথে কাজ করতে যাচ্ছে। আপনারা সকলেই তাকে সহযোগিতা করবেন। আপনারা বিভিন্নভাবে, এখন তো মিডিয়ার যুগ, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, তারপরে আপনাদের আশেপাশে যারা আছে আর যারা কৃষির সাথে সম্পৃক্ত তাদেরকেও এই কথাগুলো, মেসেজগুলো দিবেন যে দোকানের উত্তরোত্তর যেন আরও ইয়ে হয়, মানে উন্নতি হয়। আর আমার পক্ষ থেকে তার প্রতি আমার অনুরোধ একটাই থাকবে, সে যেন সততার সাথে ব্যবসা করে, সবসময় যেন সততা, যে সততার সাথে ব্যবসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ব্যবসাকে হালাল করছি আর সুদকে হারাম করছি। তো ব্যবসার মধ্যে যদি সততা থাকে সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করবেন। আল্লাহ বলে যে কাজ করে আমি তাকে সাহায্য করি, যে কাজ করে না, সততার সাথে কাজ করে না, তাকে আমি সাহায্য করি না। তা আমার অনুরোধ থাকবে সে সততার সাথে এই ব্যবসা করবে, যেমন চলার জন্য, কিন্তু ব্যবসাটা যেমন চলার জন্য। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করবে এবং আস্তে আস্তে সে উন্নত হবে, এই আশা ব্যক্ত করছি। আর সর্বশেষ আমাদের মাঝে বক্তব্য, সংক্ষিপ্তভাবে মূল্যবান বক্তব্য দিবেন আমার শ্রদ্ধাভাজন স্যার ডক্টর জুলফিকার হায়দার প্রধান স্যার। আমি তাকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত চেয়ারম্যান সাহেব এবং অত্র এলাকার সম্মানিত জ্ঞানী গুণী ভাইয়েরা এবং কৃষক ভাইয়েরা। আমরা জানি যে আজকে আসলে এখানে একটা দোকান উদ্বোধন হচ্ছে, আপনারা সবাই জানেন, সেই উপলক্ষে আমরা এসেছি। মানে আমরা সবাই জানি যে আসলে বাংলাদেশ সরকারের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার সেক্টর হচ্ছে এগ্রিকালচার সেক্টর। স্বাধীনতা যুদ্ধের সময় আমরা 7.5 কোটি মানুষ ছিলাম, তখন আমাদের জন্য জমির পরিমাণ যা ছিল জমির পরিমাণ এখন কমে গেছে অনেক, আবাদি জমির পরিমাণ, কিন্তু খাদ্য উৎপাদন তার চেয়েও বেশি বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ তখন জমির পরিমাণও বেশি ছিল, কিন্তু এখন জমির পরিমাণ কম হওয়া সত্ত্বেও টোটাল খাদ্য উৎপাদন কিন্তু আগের চেয়ে বেশি। এখন বাংলাদেশের মানুষের বোধহয় সেই ধরনের দুর্ভিক্ষর কথা আমরা শুনি না। তো এটাই সম্ভব হয়েছে আসলে এগ্রিকালচার সেক্টরের উন্নতির জন্য। বাংলাদেশ সরকারের যতগুলো সেক্টর আছে তার মধ্যে সবচেয়ে এখন ভালো এবং মানে দৃশ্যমান সেক্টর হচ্ছে এগ্রিকালচার সেক্টর।
তো কৃষিতে অনেক পরিবর্তন আসছে, অনেক নতুন নতুন জাত আবিষ্কৃত হয়েছে, তারপরে অনেকগুলো এর পাশাপাশি অনেকগুলো যে বিভিন্ন পোকামাকড় দমনের অনেকগুলো উন্নত পদ্ধতি বের হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তো এখানে সেই উপলক্ষে এখানে মেইনলি দুটো ইনপুট আমি দেখলাম যে একটা হচ্ছে ফার্টিলাইজার আর একটা হচ্ছে পেস্টিসাইড, দুটোই আমাদের এগ্রিকালচারের জন্য দরকার। এখন কিন্তু মানে কৃষি সেক্টরটা অনেক অ্যাডভান্স হয়ে গেছে। এখন সরাসরি আগে যেমন আমরা সার দিতাম ওই দিন কিন্তু এখন নাই। এখন সরাসরি হিসাব করে বলে দিতে পারে যে আপনার জমিতে এতটুকু সারই লাগবে। পেস্টিসাইড ব্যবহারের ক্ষেত্রে কিন্তু বলেই দেওয়া আছে যে কখন আপনি দেবেন, যতটুকু লাগবে তখনই দেবেন। এই জন্য ও এখানে ব্যবসা শুরু করেছে। আমি তাকে বলবো যে তার হোয়াটসঅ্যাপ যেহেতু আছে, সবসময় কৃষির যে বিভিন্ন ডিপার্টমেন্ট এদের সঙ্গে যদি সম্পর্ক রাখতে পারে তাহলে সে এখান থেকে নিজেই একজন মানে কি বলবো যে আমরা এখন হচ্ছে গাছের ডাক্তার বলি অনেক সময়, সে নিজেই ডাক্তারি করতে পারে। সেটা হচ্ছে যে বিভিন্ন যে প্রবলেমগুলো হবে সেটাকে চিনতে হবে যে বিভিন্ন গাছের একটা সমস্যা হচ্ছে, কি সমস্যা, সেটা সারের সমস্যা হলে কি সার দিতে হবে, পোকামাকড় লাগলে সেই পোকামাকড়ের জন্য কি ঔষধ দিতে হবে, রোগ লাগলে কি ঔষধ দিতে হবে, এগুলো কিন্তু এখন বাজারে সবগুলো ওয়েবসাইটে অ্যাভেলেবল দেওয়া আছে। বিভিন্ন খামারি অ্যাপস আমরা বলি বা বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের অ্যাপস দেওয়া আছে। জাস্ট খালি ক্লিক করলেই, যেমন লিচুর একটা সমস্যা, লিচুর সমস্যা ক্লিক করলেই ওখানে মোবাইলে চলে আসবে। সেই জিনিসগুলোর সাথে অভিজ্ঞতা অর্জন করতে হবে এবং বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ রেখে সেই অভিজ্ঞতাগুলো অর্জন যদি করার পরে সে যদি এখানে ঠিক মতো বসে, তাহলে এখানে তার কাছে সাজেশন নিতে আসবেন মানুষ, তখন তার নিজের ব্যবসাও হবে, প্লাস মানুষকে জ্ঞান দানও হবে। এখন কিন্তু এগ্রিকালচার সেক্টর কিন্তু সবাই কিন্তু ওই অন্ধের মতো আর অনুসরণ করে না। যেমন বোরন একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট, আমি যে খুব ইয়ে করে দেখলাম, যেমন পেঁপে গাছ যদি ফেটে যায়, পেঁপে যদি ফেটে যায় তাহলে কি ডেফিসিয়েন্সি অফ বোরন। যদি সরিষার যদি দানা ঠিক মতো নয়, গাছ সুন্দর দানা হয় নাই, ডেফিসিয়েন্সি অফ বোরন। যে কোনো ফল গাছে যদি ফল ফেটে যায় তাহলে বোরন ডেফিসিয়েন্সি। এই জায়গাগুলোতে যদি আমরা এই ফার্টিলাইজারটা রিকমেন্ড করতে পারি তখন কিন্তু কৃষকরা লাভবান হবে, পরবর্তীতে তারা আসবে। এই জন্য কৃষির জ্ঞান অর্জন করার কোনো বিকল্প নেই। ভবিষ্যতে কিন্তু মানে এরপরে যারা কৃষক আসবে তারা কিন্তু আগে জানতে চাবে যে এটার জন্য আমি কী দেবো। সেই বিষয়ে যদি দক্ষতা অর্জন করতে পারে তাহলে তোমার এই যে ব্যবসা বলি বাণিজ্য বলি এগুলো খুব ভালো করে চলবে। এবং একটু আগে যে আমার যে সহকর্মী বলে যে সততার সাথে ব্যবসা করলে আল্লাহ সাহায্য করে, আমি আশা করবো যে সেইভাবে যে সততার সাথে ব্যবসা করতে হবে এবং সেই সাথে কৃষি বিষয়ক বিভিন্ন জ্ঞান এটা যদি নিজের মধ্যে আত্মস্থ করা যায় তাহলে কিন্তু সেই অনুযায়ী কিন্তু কৃষককে সাজেশন দিলে কৃষিরও উপকার হবে, নিজেদের ব্যবসা হবে এবং দেশের টোটাল সামগ্রিক কৃষি উৎপাদন বাড়বে। তাই আমি আশা করি এই দোকানের যে আশায় এই দোকানটা উদ্বোধন করা হয়েছে, ভবিষ্যতে এই দোকানের উত্তরোত্তর বৃদ্ধি হবে এবং এই দোকান থেকেই যাতে মানুষ জ্ঞান আরোহণ করে এগ্রিকালচারের উন্নত পদ্ধতি অবলম্বন করে টোটাল খাদ্য উৎপাদন বৃদ্ধি করতে পারে এই আশাবাদ ব্যক্ত করছি এবং আমি এই দোকানের সাফল্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।